আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সাগর পাড়ে। তো যারা আপনার সৌদি আরবে থাকেন বা দেশের বাইরে থেকে দেখতেছেন, সৌদি আরবের বাইরে থেকে আর কি দেখতেছেন, যারাই দেখতেছেন, তো এইটা আসলে এত সুন্দর একটি জায়গা যে আমাদের দেশের যে বিচ, ওই বিচের মতো না। এটা যদি আপনাদেরকে দেখাই আমি, হ্যাঁ, আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিচ, এবং আমি আপনাদেরকে একই সাথে দেখাবো এই বিচের ঠিক সামনে পিছনে সব দিকটাই দেখাবো, যদি আপনারা ধৈর্য ধরে আর কি দেখেন। ঠিক এই হচ্ছে আমার পিছনের দিকটা, যদি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইখানে এখন হচ্ছে বিকেল কয়টা, প্রায় পাঁচটার মতো বাজে। এখনো পর্যন্ত এখানে অনেক রোদ, প্রচন্ড রোদ, এই জন্য এত মানুষজন আসে নাই, মাত্র আসা শুরু করছে। তো যাই হোক, চলে আসবে একটু পরে। আমার আসলে কাজটা হচ্ছে এখানকার যে সৌন্দর্য সেটা দেখানোর জন্য। এখানে ওইরকম ঘাস হয় না, মানুষজন নাই, এখানে সমুদ্র পার হইলেও এখানে আসলে ঘাস হয় না। তো এরা হচ্ছে কৃত্রিমভাবে এই ঘাসগুলাকে লাগাই রাখছে, পানি দিয়ে খুব কষ্ট করে এই ঘাসগুলাকে এখানে তাজা রাখে। তো এখানকার বিশেষ করে বিশেষ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কাঠবাদাম গাছগুলো লাগায় বেশি। তো এই তো কাঠবাদাম গাছ, আর হচ্ছে এই গাছগুলো আসলে লাগায় রাখে এইভাবেই, পানি দেয়। আর হচ্ছে সবচেয়ে বিশেষ একটা আকর্ষণীয় জায়গা হচ্ছে, আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আমাদের দেশে যেই করই গাছগুলো আসলে ফেলে দিছে মানুষ, যত্ন অযত্নে রাখছে, এই করই গাছগুলো এখানে অ্যাভেলেবেল, যেটা হচ্ছে আমাদের দেশে বলে শিল করই। তো ওরা এটাকে আসলে শিল করই গাছ হিসেবে এখানে ব্যবহার করে না, এইখানে ব্যবহার করে হচ্ছে এটাকে ফুল গাছ হিসাবে। যে শিলকড়ইর যে ফুল আসে সেই ফুলগুলাকেই আসলে এরা পছন্দ করে, এই জন্য ফুল গাছ হিসেবে এটা লাগাইছে। ওনারা হয়তো বা জানে না যে এখানে আসলে এই শিলকড়ই গাছ এটা কি কাজে লাগে বা এটা দিয়ে কি করে। এই হচ্ছে বিচের পাশে রাস্তা, অসম্ভব সুন্দর, যেটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি আমি। এইটা হচ্ছে যে অজুখানা, এখানে কেউ অজু করবে, নামাজ পড়বে, এখানে বিচের পাশে রাখছে একটি অজুখানা। তো সব মিলে মনে করেন এখানে নামাজের সময় হলে নামাজ পড়ার জন্য লোকজন চলে আসে। এই যে এটা হচ্ছে অজুখানা, দেখাচ্ছি আপনাদেরকে। এই অজুখানার মধ্যে আসলে নামাজ কালাম পড়ে সবাই। এইটা হচ্ছে অজুখানা, এটাতে আপনার পানি ট্যাপের ব্যবস্থা আছে, এটা মিঠা পানির, নোনা পানি না। এই তো সেই ট্যাপ, দেখেন কত সুন্দর করে, মানে এখানে অজু করবে বসে, এই চেয়ার সিস্টেম।
কত সুন্দর একটি সিস্টেম করছে। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো আসলে এটা খুবই আমাকে আকর্ষণ করতেছে যে এদের দেশে এই সৌদি আরবে যে নামাজের জন্য যে একটা জায়গা করছে, এটা খুবই সুন্দর। এই হচ্ছিল আসলে এখানকার যে বিষয়টা, হ্যাঁ দেখাইলাম যে এদের আসলে পরিবেশটা অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। আর এই যে এটা হচ্ছে আসলে এখানকার যে অনেকে আসে থাকে আবাসিক হোটেল আর কি, হোটেলের মতো। এখানে তিন দিন চার দিন যার ইচ্ছা যত দিন থাকতে পারবে ভাড়ার মাধ্যমে থাকে। তো এটাতে যদি আপনারা আসতে চান তাহলে এটা হলো গিয়ে আপনার জেদ্দা আবুর জনুবিয়া। এখানে চলে আসলে আপনারা বেশ মনোরম পরিবেশ দেখতে পারবেন এবং ঘুরতে পারবেন। এখানে ঘোরার মতো বিভিন্ন জিনিস আছে।